আচ্ছা মেয়ের উপরে ছেড়ে দিচ্ছেন আগে কি গরু কিনেছে না এবারে প্রথম কিনা প্রথমে কিনে ওই যে ওনার এই যে আঙ্কেল এটা না আমরা সুকশান ভাই আপনার জন্য আসছে তাহলে তো একটু আপনাকে ছাড় দিতে হয় আমি চাইছি 3 লাখ 20 আচ্ছা আমি চাইছি 3 লক্ষ 20 হাজার হ্যাঁ হ্যাঁ আপু কইছে হলো কেবল গা 3 লাখ এই 2 লাখ 30 70 হাজার এর ব্যবধান রয়েছে বিটা গ্রুপে 70 হাজার হতি না 90 হাজার

আচ্ছা আপনারা যে হইচই লাগিয়েছেন আপনারা যে হইচই হয়েছে কোন সমাজে মানব তিন লাখ বিশের কাছে দুই লাখ তিরিশ বলেন আপনারা কন বাবা তিনশো নিচে হবে না বাবা তুমি বাবা তিন লাখের নিচে হবে না বাবা তিন লাখের নিচে হইব না তিন লাখের নিচে হইব না বাবা

এটি এই তিন লাখের নিচে হবে না বাবা এই তিন লাখের নিচে হবে না বাবা বাজেট বাড়ান বাজেট বাড়ান আরো

আর সত্যমুধ অর্ধান কিন্তু হচ্ছে গভীর বেলা দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আমরা দেখাতে পারি কি গোটা গরুটা বিক্রি হয় কিনা অপেক্ষা রইলাম আমাদের সাথেই থাকুন আপনারা আচ্ছা গরু নিয়ে যাবে আজকে আমাদের বাতিজি দেখা যাক সে নিতে পারে কিনা এক লাখ সত্তর হাজার এটা এত ব্যাপার আছে নেওয়া কারণ

কিন্তু আমি তো পারি করে আছে আপনার কাছে থেকে না আমাকে দুড়া নিলে এই ডি লিব এই হলো এক হলো 170000 আর এই দিব 135000 যদি হয় তাহলে আপনারা নিতে পারেন